Hello everyone, welcome back to my YouTube channel Anjali trishnaর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে হচ্ছে স্পেশাল হচ্ছে আমার দিদির বার্থডে। আমার দিদির বার্থডে দিন আমি দেখো কত কিছু বাজার করে নিয়ে এসেছি, যে কত কিছু বাজার করে নিয়ে এসেছি। এটাই দেখা, এটাই হচ্ছে চিকেন আছে, আর এখানে দেখো পোল তোমার সাদা তেল, চাল, অনেক কিছু নিয়ে এসেছি। কারণ আজকে হবে চিকেন কষা, না হয় চিকেনের অন্য কোনো আইটেম করব, আর হবে পোলাও আজকে। তো আজকে সম্পূর্ণ ব্লগটা তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
দেখো, প্রথমে আমি বানাবো যেটা, সেটা হচ্ছে তোমার পোলাও। তো পোলাওয়ের জন্য কী কী লাগছে আমি আগে বলে দিই। পোলাওয়ের জন্য লাগছে চাল, তারপরে তোমার আদা কুচি, একটু লবণ, তারপরে হলুদ আর একটু ঘি। এটা দিয়ে আমি মাখিয়ে নেবো। তারপরে এদিকে চিকেন চাপ করবো। চিকেন চাপের মধ্যে আদা, রসুন আর শুকনো লঙ্কার পেস্ট দিয়েছি, একটু বেসন দিয়েছি, হলুদ, লবণ দিয়েছি, ঠিক আছে। আর চার মগজ, পোস্ত আর কাজু বাদামের একটা পেস্ট দিয়েছি। দিয়ে এটাকে সুন্দর করে মাখিয়ে নিয়েছি। মাখানোর পর কড়াইতে সর্ষের তেল গরম করেছি। করার পর সেই এক একটা মাংস তুলে আমি প্রথমে ভাজতে বসিয়ে দিয়েছি। ভাজা যেই এপিট ওপিট করে মানে লাল লাল করে করা হয়ে যাবে, তারপরে আমি গ্রেভিটা দিয়ে নেবো। আর এই দিকে দেখো আমি সমস্ত কিছু এই যে মাখিয়ে নিচ্ছি, এটা হচ্ছে পোলাও হবে। আর এই যে এইদিকে চিকেন চাপটা আমার প্রায় মানে হওয়ার মুখে, আর দারুণ টেস্ট হয়েছিল। তোমরা যারা যারা খেয়েছো তারা তারা তো জানো, যারা যারা খাওনি একটু ট্রাই করো, দারুণ টেস্ট লাগে। আর ওইদিকে দেখো চিকেন কষা বসিয়ে দিয়েছি, আর এইদিকে পোলাও। তো পোলাওয়ের রেসিপিটা তোমাদের শেয়ার করতে পারলাম না, তো তোমরা কমেন্ট করো, অন্য একটা ব্লগে তোমাদের সাথে পোলাওয়ের পোলাওয়ের রেসিপিটা শেয়ার করব। আর পোলাওটা না দারুণ ঝুরঝুরে হয়েছে। আমার মত অনুসারে তোমরা যদি করো তাহলে তোমাদের মানে এই চাল চালেও তোমাদের পোলাও পুরো পারফেক্ট হবে। আর এইদিকে দেখো আমি কি কি রান্না করলাম তোমাদের সমস্ত কিছু আমি একটু দেখিয়ে দিলাম। আর এবার দেখো আমি রেডি হয়ে চলে গেছিলাম একটু রিলস বানাতে।
আমরা কোথায় যাচ্ছি?
আর দিদির যেহেতু একটু বার্থডে, তাই দিদির নিয়ে একটু ঘুরতেও গেছিলাম।
আমরা ঘুরতে যাচ্ছি। ঘুরতে। এখন কোথায় আছিস? এই যে রাস্তায় আছি, ঘুরতে যাব।
আমরা দাঁড়িয়ে রয়েছি এখানে রাস্তায়, তারপর আমাদের লোকেশানে আমরা পৌঁছে গেছি।
ও।
এটা হচ্ছে খেজুরতলা। তোমরা যদি নিউ লোকেশান যদি চাও তাহলে এখানে করতে পারো। এটা হচ্ছে পণ্ডিত সরি চণ্ডীপুরের পরে সবাইপুরে এটা। আর এই যে বাচ্চা কাচ্চাগুলো দেখতে পাচ্ছ, আমি যখন রিলস বানাতে যাই তখন থেকে আমার দেখছিল। তো আমার এটা অনেক বড় অ্যাচিভমেন্ট, সত্যি কথা আমার এটা অনেক বড় অ্যাচিভমেন্ট যে বাচ্চাগুলো আমার সঙ্গে সেলফি তুলছিল, আমার মানে নাম ঠিকানা সমস্ত কিছু নিচ্ছিল। সত্যি আমার ভীষণ ভালো লাগছিলো, এটা আমার সবথেকে বড় অ্যাচিভমেন্ট। তারপরে আমি চলে গেছিলাম আমাদের দত্তপুলিয়ার শ্মশান কালী পুজোয়। আর তখন না ঠাকুর আনতে যাওয়ার সময় আর প্রচণ্ড ভিড় ছিল, আর সাজিয়েছে মানে ভেতরে সাজিয়েছে পুরো ওয়াও। সত্যি আমার আমি আগে কখনো আসিনি, এটাই হয়তো ফার্স্ট টাইম আমার, কিন্তু আমি পুরো মানে মুগ্ধ হয়ে গেছি, এত সুন্দর সাজিয়েছে। তো আজকের ব্লগটা এইটুকুই, আশা করি ভালো লেগেছে।